স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল এর উন্মাদনা শুরু হয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় এই ফ্র্যাঞ্চাইজি লিগটি মাঠে গড়াচ্ছে আগামীকাল থেকে। এরই মধ্যে বেশ কয়েকজন অধিনায়কের নাম ঘোষণা হয়েছে। কারা কারা আসলে ক্যাপ্টেন্সি করবেন এটা নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
লিটনকে অধিনায়ক করেনি শাকিব খানের ঢাকা, তারা আসলে থিসারা পেরেরাকে ক্যাপ্টেন্সি দিয়েছে, এটা একটা বড় চমক কিনা?
হ্যাঁ, মানে আমরা কিন্তু এক্সপেক্ট করছিলাম যে লিটন দাসকে ক্যাপ্টেন্সি দেওয়া হবে ঢাকার, যেহেতু খালেদ মাহমুদ সুজন রয়েছেন এবং লিটন দাস রিসেন্টলি বাংলাদেশকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে হোয়াইট ওয়াশ উপহার দিয়েছেন অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, not as a batter.
ওই
কিন্তু তার আমরা কিন্তু এটা নিয়ে কথা বলছিলাম যে ক্যাপ্টেন্সির চাপে কি তার ব্যাটিংয়ে সমস্যা হচ্ছে বা কোনো চাপ ফিল করছেন কি না, কিন্তু ক্যাপ্টেন্সি দিয়ে কিন্তু তিনি উতরে গেছেন, তার ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু প্রশংসা হয়েছে। এখন ঢাকার ম্যানেজমেন্ট আসলে কি চিন্তা করে থিসারা পেরেরাকে দিল, তারা আসলে বেটার বুঝতে পারবে। হয়তো লিটনকে ফ্রি রাখার জন্যই তারা থিসারা পেরেরাকে দিয়েছে। থিসারা পেরেরা নিয়মিত তিন ফরম্যাট খেলেছে শ্রীলঙ্কার হয়ে, তিনি ক্যাপ্টেন্সিও করেছেন, আর ঘরোয়া ইয়া তার ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও তিনি করে থাকেন। সো থিসারা ঢাকার অন্যতম বড় বিদেশি প্লেয়ারদের মধ্যে একজন। সাইম আইয়ুব না থাকায় এখন হয়তো একমাত্র বড় জনসন চার্লস রয়েছেন, কিন্তু তাছাড়া কিন্তু থিসারা পেরেরা টি টোয়েন্টি ফরম্যাটের জন্য খুব বড় একজন প্লেয়ার। সো তার মাথাটা কাজে লাগিয়ে ঢাকা হয়তো বেনিফিটটা নিতে চায়। কিন্তু লিটনকে ক্যাপ্টেন্সি করা নিয়ে সবাই বলছিল, এখন দেশি ক্যাপ্টেনকে দেশি ফ্র্যাঞ্চাইজিতে করাটাই আমার কাছে মনে হচ্ছে মনে হয়েছিল যে ভালো হবে। কারণ আপনি যদি বিপিএলে চাপ নিয়ে খেলতে পারেন তাহলে আপনি ন্যাশনাল টিমকে ভালোভাবে লিড দিতে পারবেন। সো সেই সুযোগটা দেওয়া উচিত ছিল ঢাকার।
থিসারা কিন্তু খুবই পরীক্ষিত ক্রিকেটার, শ্রীলঙ্কার হয়ে তিন ফর্মেটই লম্বা সময় খেলেছেন। আমরা থিসারা পেরেরাকে কিন্তু বিভিন্ন সময় ক্যাপ্টেন্সিও করতে দেখেছি। তিনি দুই হাজার চোদ্দো সালে শ্রীলঙ্কা যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতেছিল সেই দলটারও অংশ ছিলেন। আর শ্রীলঙ্কার ব্যাটিং এবং বোলিং সামর্থ্য নিয়ে আসলে কোনো প্রশ্ন নেই, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা যখন অ্যাভেলেবল থাকবেন, দলটাতে মুস্তাফিজুর রহমান আছেন, লিটন কুমার দাসের মতো ক্রিকেটার আছেন, আপনি তখন কি আসলে একজন দেশি ক্রিকেটারকে বাদ দিয়ে আপনি কি বিদেশির উপর ভরসা রাখতে পারেন কিনা? বাংলাদেশের পার্সপেক্টিভ হিসেবে আমি কিন্তু আইপিএলেও দেখেছি যে অনেক সময় ভারতীয় ক্রিকেটারদের বাদ দিয়ে বিদেশিদের কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া হয়।
বিদেশি প্লেয়ার
লম্বা সময় সানরাইজ হায়দ্রাবাদের ক্যাপ্টেন্সি করেছেন ডেভিড ওয়ার্নার, তাছাড়া ফাফ ডুপ্লেসি, হ্যাঁ ফাফ ডুপ্লেসিকে আমরা ক্যাপ্টেন্সি করতে দেখেছি বিপিএল, হ্যাঁ আইপিএলে।
কামিন্স করছেন এখন আরসিবিতে।
সেক্ষেত্রে আসলে এটা আসলে ঢাকার কি একটা চমক, নাকি তারা আসলে টিম স্ট্র্যাটেজিটাই এভাবে দাঁড় করিয়েছে যে আমরা একজন বিদেশিকে দিব, তিনি যেন দলটা ভালোভাবে ইয়ে করতে পারেন। আর আরেকটা ব্যাপার হলো, এখানে কিন্তু অনেক বাংলাদেশি তরুণ ক্রিকেটার আছেন। একজন দেশি একজন ক্যাপ্টেন হলে যে ব্যাপারটা হতো যে দেশি ক্রিকেটাররা কিন্তু তার কাছ থেকে খুবই ইজিলি তাদের মানে নির্দেশনাটা জানতে পারতেন। সেক্ষেত্রে আসলে বিদেশি ক্রিকেটারের কাছ থেকে কতটা আসলে নিতে পারবে না আপনার মনে হয়?
বিদেশি ক্রিকেটারদেরকে আসলে তাকে হেল্প করার জন্য কিন্তু খালেদ মাহমুদ সুজন রয়েছেন, মানে ইয়াং যেই প্লেয়ারগুলো রয়েছে তার সাথে কমিউনিকেশন বা যাই হোক মাঠের ভিতরে কিন্তু লিটন দাসও রয়েছেন, এমন না যে তিনি মাঠের বাইরে নেই। কিন্তু আমি যেটা বলছিলাম যে বিপিএল ঘরোয়াতে আপনার যেহেতু সুযোগ রয়েছে, লিটন দাসকে আপনি একটা পটেনশিয়াল ক্যাপ্টেন হিসেবে দেখেন, বাংলাদেশের ক্যাপ্টেন হিসেবে, সেই ক্ষেত্রে আপনি এই সুযোগটা আসলে কাজে লাগানো উচিত ছিল। এখন আমি যেটা বলছিলাম, হয়তো তাকে ফ্রি রাখার জন্যই ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়নি, বা তার কিন্তু মিডিয়া ইন্টারাকশানও একটু কিছু মাঝে মাঝে সাংবাদিকের সাথে মানে একটু ঝগড়া টাইপের ঝগড়া বাকবিতণ্ডা হয় বা এরকম হয়, সেগুলোর কথা মাথায় রেখে হয়তো তাকে এই ধরনের কোনো প্রেশারই আসলে তাকে দিতে চায়নি।
অনেক সময় বাকবিতণ্ডায়ও জড়িয়েছেন এরকম।
সেই জন্য কিন্তু থিসারা পেরেরা যে আর নিয়মিত টি টোয়েন্টি ফর্মেটটা খেলে থাকেন, তার হয়তো এত এক্সপিরিয়েন্স, তাকেই একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার হিসেবে হয়তো আলোচনা করেই রাখা হয়েছে। কিন্তু এখানে মুস্তাফিজুর রহমান রয়েছেন, তিনি কিন্তু কখনো আসলে ক্যাপ্টেন্সি করার জন্য ওরকম থাকে না, তিনি একটু চুপচাপ মাঠে, তাকে দিয়ে আসলে ক্যাপ্টেন্সি করা যাবে না।
না, ক্যাপ্টেন্সি করেননি
কিন্তু এখানে আসলে লিটন দাসকেই আমরা আগে থেকে ভাবছিলাম যে লিটন দাসকে নেওয়া হবে, কিন্তু দেখলে বোঝা যাবে আসলে মাঠের খেলাটায় সে থিসারা পেরেরা কীভাবে কন্ট্রোল করে, কীভাবে আসলে তাদের প্লেয়ারদের ইউজ করে, সেটা মাঠের খেলাতেই বোঝা যাবে।
ভাবছিলাম।
আর লিটনের যদি এর ফলে ব্যাটিংটা ভালো হয় তাহলে তো আসলে ঢাকার ঢাকার ডিসিশনটাই ঠিক হবে।
আবার যদি ধরেন লিটন কুমার দাস প্রথম চার পাঁচটা ম্যাচেই খুবই বাজে পারফরমেন্স করেছেন, তারা কি লিটনকে বাদ দেওয়ার একটা স্কোপ রেখে দিলেন কিনা?
বাদ দেওয়ার জন্য আসলে আপনি এই টিমটাতে আপনি লিটন বড় বড় হ্যাঁ খুব বড় একজন প্লেয়ার লিটন দাসকে আপনি এখানে সরিয়ে অন্য কাউকে খেলাবেন।
বিকল্প আসলে পাওয়া খুব টাফ।
আপনি উইকেট কিপার ব্যাটসম্যান নামিবিয়ার একজনকে নিয়ে এসেছেন, কিন্তু হ্যাঁ কোচে, হ্যাঁ, সো তাকে যে আপনি তাকে রিপ্লেসমেন্ট করে লিটনের জায়গায় খেলাবেন সেরকমও না।
জেপি কোচে
কিন্তু সো ফর্মটা এখানে ফল করলেও তাকে রাখবে, তাকে ক্যারি করতে হবে। আর দেশীয় ইয়া দেশীয় ক্যাপ্টেনের কথা বলছিলাম, অন্যান্য যেই এখন পর্যন্ত যারা ক্যাপ্টেন রয়েছেন, বরিশালের তামিম ইকবাল রয়েছেন এবং ইয়া রংপুরের হচ্ছে nurul hasan sohan রয়েছেন। সো এইটাই এই মানে যেই কয়টা রয়েছে তার মধ্যে এই বিদেশি ক্যাপ্টেন এখন পর্যন্ত থিসারা পেরেরাই। দুর্বার রাজশাহী নিয়ে মনে হয় আপনার কাছে ক্যাপ্টেন্সির একটা খবর রয়েছে।
না, কিছুক্ষণ আগে আসলে ঘোষণা আসলো যে এনামুল হক বিজয়কে তারা ক্যাপ্টেন্সি দিয়েছে। তবে এখানে হয়তো আমরা অন্য আরেকজনকে ভাবছিলাম, যদি নামটা বলেন, আকবর আলী।
আকবর আলী, আকবর আলী, আকবর আলী
আকবর আলী কিন্তু এবারে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটাতে তিনি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন।
চ্যাম্পিয়ন, আবার চ্যাম্পিয়ন,
সো সেক্ষেত্রে ভাবা হচ্ছিল যে দলটার ক্যাপ্টেন্সি হয়তো বা তার কাছেই যাবে। আমরা দুদিন আগে যখন আকবর আলী, হ্যাঁ, তাসকিন আহমেদকে ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছে।
ইভেন ভাইস ক্যাপ্টেনও তাকে রাখা হয়নি, তাসকিনকে রাখা হয়েছে।
আমরা দুদিন আগে যখন এই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছিলেন আকবর আলী, তখন কিন্তু বলছিলেন যে টিম ম্যানেজমেন্ট যদি তার উপর ক্যাপ্টেন্সিটা দেন তাহলে তিনি আসলে সেই দায়িত্বটা পালন করতে চাইবেন, কিন্তু সেটা আসলে সম্ভব হয়নি।
এখন তিনি তো ক্যাপ্টেন হওয়ার জন্য সবসময় রেডি, তার কাছে ক্যাপ্টেন্সি নতুন কিছু না। এখন Bijoy senior as a senior player হিসেবে হয়তো বিজয়কে তারা সেই সম্মানটুকু দেখিয়েছে ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য।
না, আবার বিজয় যদি ফর্মে থাকতেন, বাংলাদেশ দলে যদি এখন পর্যন্ত খেলা চালিয়ে যেতে পারতেন, তাহলে তিনি কিন্তু বাংলাদেশ দলের ক্যাপ্টেন হতে পারতেন। আমরা যে আন্ডার নাইনটিনে কিন্তু এনামুল হক বিজয় লম্বা সময় ক্যাপ্টেন্সিও করেছেন সেক্ষেত্রে। তবে ঢাকার একটা সাইনিং কিন্তু খুবই চমকপ্রদ, শেষ মুহূর্তে এসে তারা আসলে এবিকে দলে নিয়েছে।
হ্যাঁ, alauddin babu, তাকে নিয়ে আমরা কথা বলছিলাম।
হ্যাঁ,
তিনি এনসিএল টি টোয়েন্টিতে দুর্দান্ত বোলিং করেছেন, হাইয়েস্ট উইকেট টেকার, উনিশ উইকেট নিয়েছেন। কিন্তু তিনি কিন্তু আফসোস করছিলেন যে বিপিএল এর আগে যদি ড্রাফটটা হতো তাহলে হয়তো দল তিনি দল পেতেন তখন পর্যন্ত। কিন্তু সেটা একদম গতকালকেও তিনি বলেছেন একবার, এখনও কেউ ফোন দেয়নি আমাকে। এরপরেই কিন্তু ঢাকায় আসলে কল করেছে,
মানে উনিশটা উইকেট নিয়েছেন ব্যাট হাতে, প্রায় সব ম্যাচে ব্যাট হাতে রান করেছেন।
মোটামুটি রান করেছেন, ইম্প্যাক্টফুল ব্যাটিং করেছেন
হ্যাঁ, মানে একদম পিওর অলরাউন্ডার যেভাবে পারফর্ম করে সেটাই করেছেন। এখানে কিন্তু অনেক তরুণ প্লেয়ারও কিন্তু এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটা খেলেছিলেন, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু ছাপিয়ে পারফরমেন্স করেছেন alauddin babu.
Alauddin বাবু।
সব মিলিয়ে আসলে মানে এই ঢাকার স্কোয়াডটা ভারসাম্যপূর্ণ হয়েছে মনে হয়।
না, তার এই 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 চান্সটা পাওয়া দরকার ছিল। তাই তিনি ঘরোয়াতে ভালো খেলছেন যেহেতু, আপনি বিপিএলটাতে ঘরোয়া প্লেয়ারকে নিয়ে আসতে হবে, ঘরোয়া প্লেয়ারকেই প্রমোট করতে হবে। আপনি যতই বাইরে থেকে বড় প্লেয়ার নিয়ে আসুন না কেন, আপনার ঘরোয়া প্লেয়ারকে। ইভেন আপনি কালকে শুনছিলেন যে শাহিন শাহ আফ্রিদি বলছেন আমি এখানকার সুপারস্টার না, এখানে লোকাল প্লেয়ার সুপারস্টার।
কালকে মিকি আর্থার কিন্তু কথা বলছিলেন যে আপনি যদি ম্যাচ যদি জিতে যান তাহলে পারফর্ম করতে হবে আপনার স্থানীয় ক্রিকেটারদের, কারণ একটা দলে সাতজন দেশি ক্রিকেটার থাকেন, চারজন মাত্র বিদেশি, এটা মাথায় রাখতে হবে।
মিকি আর্থারও এই কথা বলছিলেন স্থানীয় ক্রিকেটারদের। এখন এটা তো আর আইপিএল না যে আপনি যে একদম টপ লেভেলের প্লেয়ার পাচ্ছেন, একদম যারা একদম ওয়ার্ল্ড ক্রিকেটে দাপিয়ে বেড়ায় সেরকম প্লেয়ার পাচ্ছেন। সো বাংলাদেশে যেহেতু বাংলাদেশের প্লেয়ারদের জন্য এটাই সুযোগ, কারণ আপনার কাছে অত হাই হাই ভোল্টেজ বিদেশি প্লেয়ার নেই, সেখান থেকে আপনি দেশি প্লেয়ারদের কাছে আসলে সুযোগ থাকে যে আমি যদি এই বিপিএল ভালো করতে পারি আমার ন্যাশনাল টিমে যাওয়াটা ইজি হবে। আর আপনি আপনার হোম গ্রাউন্ডে খেলছেন, আপনার নিজস্ব কন্ডিশনে খেলছেন, সো আপনার কাছে এটা বড় সুযোগ। এই এই ক্ষেত্রে alauddin babu যে খেলছে না, তার বয়স হয়েছে, আমি বুঝতে পারছি যে তিনি ন্যাশনাল টিমের রাডারে হয়তো দূরে রয়েছেন, কিন্তু ঘরোয়াতে যতগুলো খেলা হবে এই প্লেয়ারগুলো যদি পারফর্ম করে আমার আপনার অবশ্যই তাকে নিতে হবে। লাগলে আপনি বড় কোনো বিদেশি প্লেয়ারকে ড্রপ করে হলেও আপনার উচিত হবে যে দেশি প্লেয়ারদের দিয়ে দলটা পরিচালনা করা।
কিছুক্ষণ আগে আসলে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল। তিনি আসলে বিপিএল নিয়ে এখন পর্যন্ত যেই হাইপ, সেখানে তিনি আসলে নতুনত্ব কিছু দেখছেন না। তিনি বলছেন যে আগের বিপিএলে যা যা হয়েছে এবারও তাই হয়েছে, কনসার্ট এর আগেও হয়েছে এবারও হচ্ছে, তিন কোটি টাকা দিয়ে আমরা যতটুকু জানি যে আনা হচ্ছিল পাকিস্তানের একজন গায়ককে।
হ্যাঁ, রাহাত ফাতেহ আলী খানই তো তিন, তিন কোটি চল্লিশ লাখের মতো টাকা নিয়েছেন।
রাহাত ফাতেহ আলী খান তিন কোটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তার কথাই বললাম
হ্যাঁ, সো সেইখানে আপনি আপনার বিপিএল এর প্রাইজ মানি হচ্ছে দুই কোটি। সো
না, সেটা আসলে সামঞ্জস্যপূর্ণ না।
হ্যাঁ,
তামিম ইকবালের কথায় কিন্তু সেটা অনেকটাই উঠে এসেছে। তিনি আসলে বলেছেন যে ইনভেস্টমেন্টটা করা উচিত ক্রিকেটের মধ্যে, তিনি আসলে এই ইনভেস্টমেন্ট দেখতে পাচ্ছেন না। আগামীকালকে কী আয়োজন হয় এখন পর্যন্ত সবগুলো টিমের ক্যাপ্টেন ঘোষণা করা হয়নি, বিপিএল এর জার্সি আনভেলিং হয়নি।
জার্সি আনভিল হয়নি,
তাছাড়া গত বিপিএল আমরা দেখছিলাম যে সব ক্যাপ্টেনকে নিয়ে একটা ফটোশ্যুটের আয়োজন করা হয়েছে, সেটাও আমরা এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি। সব মিলে আসলে
কারণ ক্যাপ্টেন্সি তো আপনার, ক্যাপ্টেনই তো আপনার সিলেক্ট হয়নি।
হ্যাঁ, এখন আসলে মানে পারিপার্শ্বিক এই অবস্থাটা নিয়ে যদি একটু বলতেন।
আম- ও তার আসলে তামিমের কথা এগ্রি করা ছাড়া আসলে উপায় নেই, কারণ আপনি আমিও কথা বলছিলাম যে এখনও আমরা জানি না ক্যাপ্টেন কে কে সবগুলো দলের।
ক্যাপ্টেনকে
সো এই যে ক্যাপ্টেন্স ডে এর কথা একটা বলছেন বা এত কিছু লাস্টের দিকে এসে একটু মনে হচ্ছে আবার অগোছালো হয়ে গেছে, অনেক কিছুই ঠিক মতো হচ্ছিল, মিউজিক ফেস্ট হচ্ছিল, কালকেও মিউজিক ফেস্ট হয়েছে সিলেটে না চট্টগ্রামে, চিটাগাংয়ে।
চিটাগং, এর আগে সিলেটে হয়েছে,
সো এটা এটা কন্টিনিউ হচ্ছে, কিন্তু আপনি তিনি বলছেন যে কনসার্টের পিছনে এত টাকা খরচ না করে ক্রিকেটের পিছনে এত টাকা খরচ হচ্ছে, তার কথার সাথে আসলে এগ্রি করা ছাড়া না করা ছাড়া কোনো উপায় নেই।
উপায় নেই।
কারণ তিনি অ্যাজ এ সিনিয়র প্লেয়ার হিসেবে এতদিন ধরে বিপিএল খেলছেন, সবগুলা বিপিএল এর আসরে খেলেছেন, তার এই কমেন্টের ভ্যালুটা অনেক। সো তিনি যখন পারিপার্শ্বিকভাবে দেখছেন
এবারে বিপিএলে বাংলাদেশি বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে মানে সুপারস্টার বলতে তামিম ইকবালই আছেন, তার একটা কথার কিন্তু এই কথার মূল্যটা প্রচুর।
বিগ সুপারস্টার তামিম ইকবাল
বিপিএলের যেই মানে ম্যানেজমেন্ট, তারাও কিন্তু তামিমের এই বক্তব্যটা শুনবেন, তারা যদি ভেবেচিন্তে দেখেন তাহলে হয়তো বা বিপিএলের মানটা এবার আসলেই বাড়তে পারে।
না, বাট এখন আপনি কালকে থেকেই শুরু হয়ে যাচ্ছে বিপিএল, তার আগে যদি এরকম একটা কমপ্লেন আসে বা
না, আবার বিপিএল এর ব্রডকাস্টিংয়েও কিন্তু কি কি থাকছে, জিং স্টাম্প থাকছে কিনা, ড্রোন ক্যামেরা ট্যামেরা থাকছে কিনা, এগুলো ব্যাপারও কিন্তু এখনও কিন্তু জানা যায়নি, কারণ প্রোডাকশন টিম কিন্তু আগেরটাই রিয়েল ইম্প্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ না, সেগুলো নিয়ে কাজ করছে, কাজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
সো আমরা আসলে আপডেটও পাচ্ছি না, তামিম ইকবালের কথা একমত হওয়া ছাড়া উপায় দেখছি না।
সেটাই। এখন আম মাঠের খেলাটা যদি ভালো হয়, দর্শকরা যদি পছন্দ করে, তাহলে আসলে বিপিএলটা মান হয়তো ফিরে পাবে। না হলে সেই আগের মতোই আসলে যেসব মানে যেভাবে কাটিয়েছে বিপিএলগুলো সেভাবেই একটু মানহীনভাবেই বিপিএলটা চলবে। আপ চেষ্টা করেছিল যে বিপিএলটা যাতে পারিপার্শ্বিকভাবে বা অন্যান্য খেলার মাঠে বড় প্লেয়ার না থাকলেও শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে যেন খাপছাড়া আবার হয়ে গেল।
কিন্তু শেষ মুহূর্তে একটু খাপছাড়া।
সো দেখা যাক, কালকে থেকে শুরু হচ্ছে, ক্যাপ্টেনরা কথা বলছেন, প্রস্তুতি নিচ্ছেন, বিদেশি প্লেয়াররা এসে পড়েছে অনেকেই। সো দেখা যাক, হোপ ফর the best.
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।